jhargram জেলার সাকরাইল ব্লকের বাহাদুরপুর গ্রামে দীর্ঘ ১৭ বছর ধরে নিখোঁজ স্থানীয় ধান চাষি দুলাল পৈড়া। ২০০৬ সালে জমি থেকে ধান কাটাকে কেন্দ্র করে সামান্য অপরাধে দুলালকে জোর করে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছিল jhargram থানার police. তবে কিছুদিনের মধ্যে জামিন পাওয়া সত্ত্বেও কোনো রকম খোঁজ মেলেনি দুলালের। বারবার অনুরোধ করা সত্ত্বেও কোনো প্রকার সাহায্য করেনি police, এমনটাই অভিযোগ ওই নিখোঁজ চাষির পরিবারের। জেল থেকে ছাড়া পেয়ে দীর্ঘ ১৭ বছর পার হলেও বাড়ি ফেরা হয়নি তার। ১৭ বছর আগের এই ঘটনায় যেন মাথায় আকাশ ভেঙে পড়েছিল দিন আনা দিন খাওয়া পরিবারটির। অভাবের সংসারে উচ্চ মাধ্যমিকের পর আর কলেজের পড়াশোনা করা হয়নি দুলাল পৈড়ার ছেলে অনুপের। কখনো বেলুন বিক্রি করে, কখনো আবার দিনমজুর খেটে সংসার টেনে চলেছেন লড়াকু অনুপ। এখন রুটি রুজির লড়াইয়ের ফাঁকে বাবার খোঁজে লিখছেন গান, কথায় সুর বসিয়ে প্রশ্ন ছুড়েছেন police প্রশাসনের উদ্দেশ্যে।
বিএ পাস, সংস্কৃতে অনার্স নিলাম, 401 নম্বর আছে আমার এইচএসে। তারপর আর পড়া ছেড়ে দিয়েছি। ফার্স্ট সেমিস্টারটাও পূরণ করতে পারিনি। টিউশনের খরচা 1000 টাকা দিয়েছিলাম, 1800 টাকা ছিল, 1000 টাকা দিয়েছিলাম, আরও 800 টাকা বাকি আছে। দিয়ে পড়াশোনা ছেড়ে দিয়েছি এখন। আমি চাই যে আজকে 19 বছর 17 বছর হলো আমার বাবাকে ওরা খুঁজে দিচ্ছে, মানে সাঁকরাইল থানা police কোনো স্টেপই নিচ্ছে না। যতদিন না স্টেপ পাচ্ছে মানে নিচ্ছে, ততদিন আমার পরিবারটাকে যেমন সাঁকরাইল থানায় চালা।
এই ঘটনা প্রসঙ্গে jhargram জেলা police সুপারকে প্রশ্ন করা হলে তিনি দায়সারাভাবে তার দায়িত্ব এড়িয়ে যেতে চেয়েছেন। ঘটনাকে কেন্দ্র করে আবারও জোরালোভাবে সামনে আসছে প্রশাসনিক গাফিলতি। কেন এত দায়সারা police, কেন তারা দায়িত্ব পালনে অক্ষম, উঠছে প্রশ্ন।
না, 2007 সালে মানে অ্যারেস্ট হওয়ার পরে সে কি হয়েছিল, সে জামিন
আচ্ছা, সৌমেন মাহাতো হয়ে গেছে তো? 51,
জামিনে ছাড়া পেয়েছিল।
পেয়েছিল।
53
আচ্ছা,
এবার বাড়ি তো জামিনে ওখানে গিয়ে মানে জেলের ওখানে গিয়েও তাকে আর খুঁজে পায়নি।
মঙ্গল সোরেন,
তারপর থেকে সে মিসিং
54 শ্যাম বাস্কি,
নিখোঁজ মিসিং, তারপর থেকে মিসিং।
আছে বেসিক্যালি। এবার বাড়ির লোক বারবার থানায় গিয়েছে, মিসিং ডায়েরিও নেয়নি বলে।
55 বাসুদেব ঘোষ, হ্যাঁ বুদ্ধদেব এসছে।
2007-এর ঘটনা, তাহলে এটা আপনি এখন 2024-এ এসে দাঁড়িয়ে তো এখন ইমিডিয়েটলি আমি উত্তরটা দিতে পারবো না। তাহলে আমাকে একবার ওটা ভেরিফাই করে বা যে মানে এখান থেকে যারা আছেন তাদের কাছ থেকে জানবো ঘটনাটা কি হয়েছে, কারণ এটা আমাদের।
আচ্ছা, 56 হীরামণি মুর্মু।
jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.